আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম ধরনের বিভিন্ন কুকিং পটের কালেকশন দেখাবো, যেটা কিনা আপনারা লাইফ পার হয়ে যাবে কিন্তু জিনিস ক্ষয় হবে না, এরকম কাস্ট আয়রনের কিছু জিনিস দেখবো। আর আমাদের সাথে আছে ইমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনাকে ছাড়া আর কোথাও দেখি না,
ভাই এই জিনিসগুলো আসলে লাইফে যারা একবার ইউজ করবেন তার লাইফে এক হলো এটা একবার কিনলে আর কিনতে হবে না, আর যারা এটা একবার ইউজ করে অভ্যস্ত হয়ে যাবেন অন্য কোনো প্রোডাক্ট কিনবেন না।
কিনতে হবে না। দ্বিতীয় স্বাস্থ্যসম্মত তো?
এক হলো স্বাস্থ্যসম্মত। আমি আমার কথা বলবো না, আপনি আমার কথা বিশ্বাস করেন।
আচ্ছা আচ্ছা
আমি আমার আমি বলবো না যে আপনি আমার কথা বিশ্বাস করেন, আপনি গুগলে সার্চ দিবেন যে কাস্ট আয়রনটা কি, ব্যবহারের উপকারিতা আছে কি না, ডাক্তাররা ডাক হ্যাঁ ডাক্তার সাজেস্ট করে কিনা, এটা আমার কথা না।
আচ্ছা, বা আপনার জানাশোনা ডাক্তারকে বলবেন তাহলেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা,
আপনি দুই দিন আগে আর পরে বাংলাদেশে কোটিং প্রোডাক্ট একটা সময় থাকবে না, আমি বলতেছি মনে রেখেন, এগুলোই চলবে যেগুলো হলো কোটিং ছাড়া।
থাকবে না। আচ্ছা, এগুলোই চলবে। আচ্ছা, মানে পৃথিবী গোল, আগে যেরকম ব্যবহার করতো মা খালা।
কারণ হলো যেগুলা ব্যবহার করলে মানুষের ক্ষতি হয়, হয়তো এখন বুঝতেছে না, বুঝবে দুই দিন পর। মানুষ যেভাবে সচেতন হচ্ছে দুই দিন পর এটা ইউজ করবে না যে না এটা তো ক্ষতি হচ্ছে, ক্ষতিটা কেন আমি নিব, টাকা দিয়ে ক্ষতি কিনে কিনে নেব।
আচ্ছা আচ্ছা, ক্ষতি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই উপকারী জিনিসটা কি কি আইটেম আছে আপনার এখানে?
উপকারিতার মধ্যে আপনার আস্ত মাছ ফ্রাইয়ের জন্য একটা জিনিস আছে, গ্রিল, ঠিক আছে, একসঙ্গে আস্ত মাছ ভাজতে পারবেন, অনেকগুলো একসাথে চিকেন দিতে পারবেন, ঠিক আছে।
গ্রিল, গ্রিল যেটা করে গ্রিল করার জন্য। হুম হুম, রাইট।
আবার এটাকে চুলার উপরে বসায় একসাথে অনেকগুলো যে বাসার মধ্যে আপনি ইয়ে করে না, সাব স্যান্ডউইচ গুলো করে, সাব স্যান্ডউইচ গুলো, তারপর সাব গ্রিল গুলো করে, যা ইচ্ছে তাই করতে পারবে বাসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, করতে পারবেন। গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, সব চুলায় চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার যে বাইরের যে ফিলটা, রেস্টুরেন্টের ফিলটা, সেটা বাসায় যদি এটা দিয়ে করে খান একদম সেম ফিল পাবেন, বরং হ্যাঁ ফ্লেভার আসবে।
হুম, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্লেভারটা আসবে,
তবে এটাতে করলে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ খাবারটা আপনি বাসায় বসে খেতে পারতেছেন।
ফ্রেশ স্বাস্থ্যসম্মত খাবার যেটা।
হ্যাঁ, বাইরের খাবারটা তো ফ্রেশ কতটুকু সেটা আপনি আমরা বলতে পারবো না, ওরা কি খাওয়াচ্ছে একমাত্র আল্লাহ জানে আর ওনারা ভালো জানে।
ওকে, বলতে পারবেন অবশ্যই। আচ্ছা জি, তো এটা সাইজ আছে কয়টা? একটাই সাইজই হয়?
এটা একটা সাইজ হয়, এটার একটা সাইজ, এটার একটা সাইজ, ওটার একটা সাইজ, এক একটা এক এক রকম ভাই, এক একটা এক এক ডিজাইনের।
আচ্ছা, ও এটার মধ্যে আবার এইটাও আছে। আচ্ছা আচ্ছা, এক একটা এক রকম।
তো এখানে আমাদের বাংলাদেশের মাঝে মাঝে দুইটা ইন্ডিয়ান প্রোডাক্টও আমরা রাখছি, কারণ অনেকের রিকোয়েস্ট থাকে যে আমি ইন্ডিয়ান ফিউচারার যে তাওয়াটা সেটা নিব, যার যার ইচ্ছে।
আচ্ছা, তো আমরা আচ্ছা, যার যার ইচ্ছে চয়েস।
জি, তবে এটা যা কাজ করবে ওইটাও তাই কাজ করবে, শুধু এটার একটা লাইট ওয়েট, একটা একটা হেভি ওয়েট, এই আর কিছু না।
আচ্ছা, তো আমরা এখন কি তাই কাজ করবে, হেভি ওয়েট। আচ্ছা ঠিক আছে, এখন কি দিয়ে আমরা প্রাইসটা শুরু করবো ভাইয়া?
প্রাইসটা আমি যেটা ইউজ করি আমি সেটা দিয়ে শুরু করব, ঠিক আছে।
আচ্ছা, সেটা দিয়ে শুরু করবো, কিউটটা দিয়ে নাকি?
এটা হলো হ্যাঁ, এটা হলো সকালবেলা ডিম ভাজি বলেন বা দুই তিন পিস মাছ ভাজতে পারেন, যে কোনো কাজ।
মানে সকালে লাগেই এটা, এখন
এটা একবার আপনি এটা ব্যবহারের সিস্টেমটা হলো আপনার এই একবার যদি সিজনিং করে নেন আর আপনার এটা কখনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
এটা সিজনিংটা না না অনেকে জানে না, সিজনিংটা করার সিস্টেমটা হলো পুরোটার মধ্যে তেল ছড়াই দিবেন।
সিজনিংটা কিভাবে করবো অনেকে জানে না কিন্তু। তেল ব্রাশ করব
হ্যাঁ, ব্রাশ করার পরে আপনি এটাকে হাই ফ্লেমে দিয়ে চুলার উপরে বসাই রাখবেন।
কতক্ষণ?
মিনিমাম আধা ঘন্টা, আধা ঘন্টা পড়ানোর পরে একদম পুড়ে যখন শেষ হয়ে যাবে, সিজনিং হয়ে যাবে, যত বেশি পুড়বেন তত বেশি খাঁটি হবে এটা, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আধা ঘন্টা বসায় রাখলে সিজনিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তারপর আর কোনো সমস্যা নাই।
যে কম পুড়বে তার কাছে ডিস্টার্ব করবে, যত বেশি পুড়বে কোনো ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার সিস্টেমটা জেনে নিলাম। তো কিউট যে জিনিসটা আছে এটা কিন্তু সকালবেলায় লাগে, কারণ বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় একটা ডিম পোস্ট, সেটা কিন্তু বেস্ট।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
জি,
ওকে, মাছ ডিম সবকিছু কিন্তু আপনারা ভাজতে পারবেন এটাতে।
বাঁচতে পারবেন। জি আচ্ছা, এরপরে হলো এটারই একটা ফ্রাই প্যান আছে, এই যে এটা, এটা হলো তেইশ সিএম ফ্রাই প্যান বলে এটাকে,
ওকে রাইট। হুম হুম, এটার মধ্যে আচ্ছা, এটা ওটারই বড়টা এটা।
এটারই বড়টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওজন আছে ভাই এগুলা, হেভি জিনিস।
হ্যাঁ, অনেক হেভি জিনিস ভাই, একবার যারা ইউজ করবে। আজকে ওই যে আমি আমার বাসায় বললে জানি না কিভাবে নিন বিষয়টা, এইটার মধ্যে আমার ওই যে পাউরুটি আছে না, ওই যে একটা পাউরুটির চার টুকরা করে এটার মধ্যে ভাইজা দিছে আমারে।
হুম হুম,
ভাই বিশ্বাস করবেন না, পুরো টোস্টের যে টেস্টটা তার থেকে বেশি টেস্ট পাইছি আমি, অনেক ভালো।
টেস্টটা সেটাই বেশ। ও রে, তাহলে তো অনেক ভালো। হ্যাঁ আচ্ছা, তাহলে ছোটটা কত পাচ্ছি আমরা, কত টাকায়?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আর এটার দাম পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
বড়টা আঠারোশো পঞ্চাশ টাকা বড়টা না?
আঠারোশো পঞ্চাশ টাকা তিনটা আইটেম পাবেন, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এই তিনটা প্রোডাক্টই হলো হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম, এটা একটা দেখেন কে কোনটা নেবেন। দোসা তাওয়া, এটা দোসা তাওয়া বলে না?
জি, এটা হলো দোসা বলতে পারবেন, রুটি বলতে পারবেন, পরোটা, সবকিছু, ডিমবাজি সবই করতে পারবেন।
মাছ ভাজাভাজি সবই হবে, মাল্টিপারপাস কাজ হবে।
জি, মাল্টিপারপাস।
এটাও আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, এটাও আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে একটা ফ্রাই প্যান, এটা কিন্তু গ্রিল সিস্টেম আর কি এটা, হ্যাঁ ওটার মধ্যে গ্রিল ফ্রাই প্যান এটা, যেটাতে সুবিধা হচ্ছে কি আপনারা মাছ ভাজাভাজি করলেন, তেল দিলেন, মাছটা ভাজা হবে ঠিকই, কিন্তু এটার উপরে কিন্তু মাছটা থাকবে, নিচে কিন্তু তেলটা থেকে যাবে, মানে অল্প তেলে।
হুম, জি, গ্রিল ফ্রাই প্যান বলে এটাকে। জি হ্যাঁ, অনেকের যাদের হাই প্রেশার, কোলেস্টেরলের সমস্যা, যারা মনে করেন তেল থেকে তেলটাকে অ্যাভয়েড করে চলতে চাচ্ছেন যে না আমি তেলটা খাবো না টেস্টটা খাবো,
রাইট, আচ্ছা টেস্টটা খাবো, সেটার জন্য কিন্তু এটা বেটার।
হ্যাঁ তাদের জন্য এটা
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর আচ্ছা এরপর হচ্ছে কড়াই, ভাইরাল প্রোডাক্ট দেখেন।
এরপরে আসি হলো এটা ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল, একদম ভাইরাল। আর এটা যারা ইউজ করবে তেলের কাজ সহ সবকিছু।
ও রে,
আর এগুলোতে আর আর মজার বিষয় কি জানেন, যে জিনিসে খাবার পুড়ে না, মনে রেখেন, যে জিনিসে খাবার পোড়া লাগে না সেই জিনিসে খাবার তেল কম লাগে, আর যে জিনিসে খাবার পুড়ে যায় সেটাতে খাবার তেল পরিমাণ বেশি লাগে।
হুম, তেল কম লাগে, রাইট, কারণ না পড়ার জন্য তেলটা বেশি ঢালতে হয়, রাইট, ওকে রাইট,
হ্যাঁ, কিছু বুঝছেন, অনেকে এটা জানে না। আপনি এক ফোঁটা তেল দিলে পুরোটাই ছড়ায় যায়, একটু ব্রাশ করলে দেখেন পুরোটা ছড়ায় যায়, আর তারপর তেল মেল তেল মেল করতেছে, রান্না একটা ডিম ভাজি হয়ে গেছে, তারপর দেখুন।
ছড়ায় যায়। আচ্ছা এখন কথা হচ্ছে বলবো, এটা যে যে সাইজের কড়াইটা আছে, হ্যাঁ মা বোনরা যে নিবে, এটাতে যদি মাংস রান্না করতে চায় তো কতটুকু পরিমাণ একটা আইডিয়া জাস্ট,
জি, যদি ফ্রেশ গোস্ত রান্না করেন আপনাকে এক থেকে দেড় কেজি রান্না করতে পারবেন, আর যদি আলু দিয়ে রান্না করেন তাহলে এক কেজি রান্না করতে পারবেন, ঠিক আছে?
এক থেকে দেড় কেজি অনায়াসে, এক কেজি, এক কেজি জাস্ট। এটা প্রাইসটা তাহলে কত হবে?
এটার দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা ভাই।
পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে
এটা যদি মায়ারের বা ইন্ডিয়ান কোনো ব্র্যান্ড হইতো এটার দাম হইতো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা বা সাত হাজার টাকা এরকম।
রাইট রাইট, বাইরের কোনো ব্র্যান্ড হলে হ্যাঁ হ্যাঁ, ধারণা
আর অনেকের ধারণা আছে অনেকের ধারণা, যারা ভিডিও দেখতেছেন আমাদের দেখবেন, তারা অবশ্যই বলবেন যে না আসলেই সঠিক কথা বলছে।
সঠিক কথা বলছে।
জি জি
ওকে রাইট, তো আমরা ভিডিও করি তো আপনার সঠিক কথাই বলছেন, আমি বলে দিলাম।
জি জি।
ওকে, তারপর হচ্ছে সসপ্যান একটা পাচ্ছি।
আচ্ছা, এটা হলো এটাকে এটার কোম্পানি থেকে যে বাসা বলে সেটার নাম হলো ডাচ ওভেন বলে এটার নাম।
হ্যাঁ, ডাচ ওভেন, ডাচ ওভেন কেন বলে ভাইয়া?
হ্যাঁ, ডাচ ওভেন এটার নাম বলে, ঠিক আছে। ডাচ ওভেন বলার কারণটা হলো এটাতে হলো আপনার দম বিরিয়ানি।
দম বিরিয়ানি।
হ্যাঁ, দম বিরিয়ানি যেটাকে বলে আর কি। এই দম বিরিয়ানিটার রান্না করলে ভাই এত ফার্স্ট ক্লাস হবে এটাতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার কিন্তু সিস্টেম আছে যে প্রেসার কুকারের মতো কিন্তু রান্না হবে, ভাপটা বের হবে না।
এটাতে আহা, এটার মধ্যে দম বিরিয়ানিটা স্পেশাল বলে বলা।
স্পেশাল দম বিরিয়ানিটা
আর এমনিতে সব রান্না করতে পারবেন, খুব অল্প সময় রান্না হবে এটার মধ্যে, কিছু বুঝছেন তো?
এমনি মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা রাইট। হ্যাঁ, এটাতে যদি আমরা মাংস বা রাইস দিই কতটুকু হবে?
যার জন্য এটা বলা। এটাতে আপনার চব্বিশ সিএম তো আপনার ধরেন হলো এক কেজি পোলাও সুন্দরভাবে রান্না করতে পারবেন, এক কেজি পোলাও রান্না করতে পারবেন,
এক কেজি হবে। আর যদি আমরা দম বিরিয়ানি করি সেক্ষেত্রে কিন্তু হাফ কেজি চাউল, হাফ কেজি মাংস, টোটাল মিলিয়ে এক কেজি।
হাফ কেজি, হ্যাঁ হ্যাঁ এক কেজি ওটা করতে পারবেন।
আচ্ছা, এইভাবে রান্না করতে নিজস্ব ফ্যামিলির খাওয়া দাওয়ার জন্য আর কি যেটা।
জি জি। না, স্পেশাল গেস্ট হইলেও তাকে দিলে সে বুঝতেই পারবে না যে আসলে বাইরেরটা আনলো না ঘরেরটা, এটা বুঝতেই পারবে না।
আচ্ছা, তো রাইট রাইট।
তবে সে খাওয়ার পরে বলবে যে না একটা কিছু খাইছি আমি,
মোট কথা হচ্ছে আজকে যে আইটেমগুলো রয়েছে সম্পূর্ণ ফুড গ্রেড এবং এটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত খাবার।
হান্ড্রেড পার্সেন্ট।
মানে বাইরে যে জিনিসগুলো খেয়ে খেতেন আপনারা, এই জিনিসগুলো ঘরে যদি খান নিজস্ব ঘরে পাকিয়ে, তাহলে কিন্তু এই জিনিসগুলো লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাইরের বাইরে খাওয়ার স্বাদ আপনার জাগবই না কোনোভাবে, কোনোভাবেই জাগবে না।
হ্যাঁ, তো সেটাই,
একটু কষ্ট হলেও আপনি বাসায় করে খাবেন, আপনার তৃপ্তিটাই চেঞ্জ হয়ে যায়।
মানে স্বাদটা ওরকম পেলো, খাবারটা স্বাস্থ্যসম্মত হলো।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে কিন্তু স্বাদ পাওয়া যায়, স্বাস্থ্যসম্মত পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আচ্ছা রাইট, তো এটা প্রাইস কত?
না, ওরা তো ধরেন হলো বিভিন্ন ধরনের মশলা ইউজ করে, তো ধরেন টেস্টি সল্ট এটা সেটা আগ্রম বাগ্রম অনেক ইউজ করে সেটাকে মুখরুচি করে দেয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ
এর জন্য হয়তো আপনার কাছে একটু রুচি লাগতেছে, বাট এটা আপনার কিন্তু আলটিমেটলি আপনার ক্ষতি করতেছে।
ক্ষতি করে। আর এটা কিন্তু ন্যাচারাল স্বাদটা দিবে।
এটা ন্যাচারাল স্বাদ ভাই। আর এটাতে আরেকটা ডাক্তারদের পরামর্শ যেটা, এই ধরনের হাঁড়িতে যদি আপনার সব ধরনের রান্না বান্নাগুলো করেন, আপনার নাকি ডাক্তারদের, আপনার তারপর গুগলে সার্চ দিয়ে দেখে সার্চ দিয়ে দেখবেন, সেটা হলো ডাক্তারদের মতে যে আপনার শরীরে আয়রনের ঘাটতি হবে না।
ওকে, জাস্ট হুম হুম আয়রনের ঘাটতি হবে না।
এটা তো কাস্ট আয়রন, এটার সাথে যখন রান্না হয় খাবারের মান বেড়ে যায়।
হুম, মান বেড়ে যায়। ওকে রাইট রাইট রাইট,
এই মানটা হলো কি, ওই আয়রনটার সাথে তার সাথে মিক্সড হয়ে যায়, সেটা আপনার বডিতে আসতেছে, সেটা আপনার হ্যাঁ হ্যাঁ।
মিক্সড হয়ে যায়। ওকে ওকে, মানে ওই অভাবটা পূরণ করে দিবে। ওকে, তো এটা কেমন থাকবে প্রাইস?
এটা দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা। এটা যদি সাইজ যদি আর বড় ছোট চাই দর্শকরা পাবে না একটাই সাইজ?
একটাই সাইজ, একটাই সাইজ ভাই।
যা আছে একটাই সাইজ। আচ্ছা, কোয়ান্টিটি কিন্তু অনেক আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি যা চান দেওয়ার জন্য।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন এবং সারা বাংলাদেশে।
জি অবশ্যই। না, আমার আমার কাছ থেকে ভাই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে নিয়ে অনেকে ব্যবসা করেন। আপনারা যদি কেউ চান উৎসাহ হন নিয়ে।
নতুন নতুন দর্শকরা যারা আছেন।
জি অবশ্যই, যারা নতুন আছেন, যেহেতু আমার ভাইয়ের চ্যানেলে অনেকদিন ধরে আমি একটা গ্যাপে পড়ে গেছিলাম, তো যার জন্য তাদের উদ্দেশ্যে বলা, কারণ অনেকদিন ধরে আসলে ব্যস্ততার কারণে হচ্ছে না, আসলে টাইমিং মেলে না।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আচ্ছা জি জি, সেটাই বড় কথা।
জি,
আচ্ছা, এরপরে আমরা দেখলাম এটা কত প্রাইস হাঁড়িটা?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আচ্ছা, এরপরে যেটা এত হাতাহাতি আদর করতেছেন এটার প্রাইস কত থাকবে?
ভাই, এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা না?
জি, খুবই দারুণ জিনিস ভাই, খুবই দারুণ জিনিস।
আচ্ছা ঠিক, অসাধারণ চমৎকার জিনিস।
আচ্ছা, এরপরে হলো বাংলাদেশিটা আরেকটা জিনিস আছে, সেটা শেষ করে ফেলি আমরা।
ওকে, হ্যাঁ, আরেকটা কিন্তু দোসা তাওয়া, যেটা দেখেন শুধু দোসা না,
সেটা হলো দোসা তাওয়া। দোসা তাওয়া আজকে এক ভদ্রলোক আইসা এইটা কড়াই, ফ্রাই প্যান সহ অনেকগুলো জিনিস একসঙ্গে নিয়ে এসেছে।
হ্যাঁ এটা আমি বসা থাকা অবস্থায় দেখলাম।
আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা, তো এগুলো উনি নিয়ে আমাদের কাছে সেল করে, আর উনি কি কম দামে না, অনেক চড়া দামে সেল করে।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে অনলাইনে বিক্রি করে আর কি ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চড়া দামে সেল করে।
আচ্ছা যাই হোক, ওটা তার গোপনীয়তা, আমরা ওদিকে না যাই।
জি জি
তো এটা যেটা আছে সেটা হলো মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, রুটিও বাছতে পারবে, ডিমও বাছতে পারবেন, চাইলে কিন্তু আপনারা ওই যে বেগুন বাছতে পারবেন, মাছ বাছতে পারবেন, এভরিথিং এই ধরনের কাজগুলো করতে পারবেন।
জি জি, এটাও পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে যেগুলো বাইরে যেগুলো আছে
জি, বাইরে হলো, এটা হলো ফিউচুরা ব্র্যান্ডের, এটার দাম হলো তিন হাজার পাঁচশো টাকা।
ফুচুরা ব্র্যান্ডের তিন হাজার পাঁচশো টাকা। দেখেন একটু নৌকা ডিজাইনের মধ্যে।
আর এটা এটা চার হাজার পাঁচশো টাকা। এটা চব্বিশ সিএম।
আর এটা হচ্ছে চার, এটা মনে হয় নতুন আসছে পরে না, এটা নতুন আসছে, রাইট।
জি, এটা নতুন আসছে, হ্যাঁ নতুন আসছে। এটা হলো আপনার চব্বিশ সিএম, চব্বিশ সিএম, আর এটা সাতাইশ সিএম, এটা সাতাইশ সিএম।
চব্বিশ সিএম, সাতাইশ সিএম, এটা কিন্তু সাইজে বড়, এটা রাউন্ড টাইপের আর একটু ওভাল টাইপের।
জি জি, অনেকে ছোট দোসা যারা বানাইতে চান তারা তাদের জন্য এটা।
ওকে রাইট রাইট। তো এগুলো নিব কিভাবে ইমন ভাই?
এগুলো নেওয়ার সিস্টেমটা হলো তো সবাই মোটামুটি জানে, এখন অনলাইনে তো আমার থেকে আপনার থেকে সবাই বেশি জানে, <laughs> কেনাকাটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে।
রাইট, অভ্যস্ত হয়ে গেছে এখন। আচ্ছা, তো
যেটা আপনার পছন্দ স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন।
আচ্ছা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সরাসরি কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
বেশি লাগবে না ভাই, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে।
দুইশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঢাকায় হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, এবং যারা সরাসরি আসবেন চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে উনাশি আশি, ঢাকা নিউ মার্কেট, দ্বিতীয় তলায় কিন্তু পেয়ে যাচ্ছেন, গলি নম্বর হচ্ছে চোদ্দ।
জি, চোদ্দ, হ্যাঁ হ্যাঁ, গলি নাম্বার চোদ্দ। অবশ্যই আপনারা নিউ সুপার মার্কেটের দোতলায় এসে চোদ্দ নাম্বার গলি। আর আরেকটা জিনিস একটু বলে দেই, এই নাম্বারটা অবশ্যই কল দিবেন। এই নাম্বারে কল দিলে আমাদেরকে ফোনে পাওয়া যাবে বেশি, কারণ এই নাম্বারগুলো একটু নেটওয়ার্ক ডিস্টার্ব করে, অথবা তিনটি নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে আপনারা যখন আইসা ইমন এন্টারপ্রাইজ খোঁজাখুঁজি করবেন তখন কিন্তু অনেকে বলতে চাবে না যে কোনটা ইমন এন্টারপ্রাইজ, বলবে কি লাগবে দেখান আমি এনে দিব, আমার কাছে আছে, ঠিক আছে, এর চেয়ে কমে পাবেন, এরকম কিছু বলে, যার কারণে কিন্তু আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন।
কেউ বলবে না, কেউ বলবে না, কেউ বলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢাকা নিউ মার্কেট মসজিদ, নিউ মার্কেট কাঁচা বাজার আছে, পাশে মসজিদ আছে, এখানে এসে ফোন দিলে সুবিধা হবে।
হুম হুম।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।